মৃত্যুর ১৫ বছর পর নায়ক মান্নার নতুন সিনেমা মুক্তি। মৃত্যুর ১৫ বছর পর মুক্তি পাচ্ছে চিত্রনায়ক মান্না অভিনীত জীবন যন্ত্রণা সিনেমাটি। আগামী ১৫ই ডিসেম্বর সিনেমাটি মুক্তি দেওয়ার পরিকল্পনা করছে প্রযোজনা প্রতিষ্ঠান। দর্শক, ২০০৮ সালের ১৭ই ফেব্রুয়ারি মারা যান nayok manna. এটি তার অভিনীত সর্বশেষ সিনেমা। সিনেমায় মান্না ছাড়াও আছেন মৌসুমী, পপি, শাহানুর, মুক্তি, দিঘি, বাপ্পারাজ, আলিরাজ, আনোয়ারা, শহীদুল আলম সাচ্চু, মিশা সওদাগর সহ আরও অনেকেই। সিনেমাটির প্রযোজক খোরশেদ আলম খসরু গণমাধ্যমকে বলেন, এটি মুক্তিযুদ্ধের সিনেমা, সে কারণে মুক্তিযুদ্ধের বিশেষ দিনেই মুক্তি দিতে চাই। সব কিছু ঠিক থাকলে আগামী ১৫ই ডিসেম্বর মুক্তি পাবে সিনেমাটি। তিনি আরও বলেন, লীলা মন্থন নাম দিয়ে সিনেমায় কাজ শুরু করেছিলাম। ওই নামে ২০১১ সালে সেন্সরে জমা দেই। নাম নিয়ে সেন্সর বোর্ডের আপত্তির কারণে ছাড়পত্র পেতে দেরি হয়। করোনার কারণেও মুক্তি পিছিয়ে যায়। এরপর সিনেমাটি মুক্তি দিতে চাই। মান্না ভক্ত ও সাধারণ দর্শকের জন্য মুক্তি দেব সিনেমাটি। ২০২১ সালে অক্টোবরে সেন্সরে ছাড়পত্র পেয়েছে সিনেমাটি। খোরশেদ আলম খসরুর সঙ্গে সিনেমাটি যৌথভাবে পরিচালনা করেছেন জাহিদ হোসেন।